মাত্র 13,000।
13,000 টাকা ফুল বক্স খাট
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
ফ্রি।
4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই।
চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ভাই, এটা যে হেড সাইডে কাজ থাকবো, লেগ সাইডে same to same.
আর 3 ইঞ্চি কাঠের ফুল বক্স খাট, same to same design থাকতেছে।
জি, এই যে দেখেন আমার কাছে আরো কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে।
ওয়াও, ওয়ার্ডরোবের কালেকশন, রিং মডেল ভাই, খুবই চমৎকার লাগতেছিল ভাই।
জি ভাই, জি ভাইয়া, এটা হেড সাইড 2 to 1 sofa.
ওয়াও, 2 2 1 5 সিটের সোফা সেট, ফুল বক্স হবে ভাই, ডেলিভারি যাবে।
জি, এটা ভাই এটা ডেলিভারি যাবে নোয়াখালী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে এই সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই সব থেকে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই এই ঝড় বৃষ্টির ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আজকে নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে ঘর ভর্তি ফার্নিচার দেবেন ভাই,
জি জি ভাই, একদম কম দামে ভাই।
কম দামের ভিতরে সবাই নিতে পারবে তো?
জি ভাই, সবাই নিতে পারবে সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
ভাই একটা ফুল বক্স দিয়ে শুরু করে আসেন।
ফুল বক্স কাটতে শুরু করবেন।
জি, এই যে দেখেন ভাই, এটা ডেলিভারি যাবে নোয়াখালী আকাশমণি, 20 বছর লিখিত, একবার মেমতো লিখিত।
আচ্ছা, ওয়াও, ফুল বক্স হবে ভাই, ডেলিভারি যাবে। এটা কি কাঠের ভাই? গ্যারান্টি আছে ভাই? মেমোতে লিখিত। Left side leg side same to same design.
Leg side same to same, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই? না হাতে কারুকাজ।
আপনার বাসায় মাল যাবে, বাসায় পাওয়ার পরে মিস্ত্রি দেখায় যাচাই বাছাই করে মাল রাখবেন।
আচ্ছা, এটা ফুল বক্স হবে। এটা প্রাইস কেমন ভাই?
জি ভাই, ভাই এটা 25,000, 2,000 ডিসকাউন্ট, মাত্র 23,000।
ডিসকাউন্ট দিবেন না ভাই? কত হলো ভাই? মাত্র 23।
রং বানি ডেলিভারি সারা বাংলাদেশ সব।
সব আপনার। ভাই শুরুতে আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে, Mecca Medina furniture and door.
Mecca Medina furniture and door. ভাই ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই,
এর পাশাপাশি কি দেখবে ভাই?
জি ভাই, আসেন কিছু কম দামি খাট দেখাই।
কম দামের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে দেখবে ভাই,
জি, একদম একদম কম দামি ভাই।
কম দামের ভিতরে ভালোবাসার লাভ কার।
এই যে ভালোবাসা লাভ খাট। জি ভাই, এটা 6 ফিট 7 ফিট।
কয় ফিট টাকা বেড়েছে ভাই? 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে।
জি জি ভাইয়া, 1.5 ইঞ্চি ফিটনেস, একবার সলিড ভাই।
ফিটনেস কেমন দিচ্ছেন ভাই? সলিড কাঠের ভিতরে। ওয়াও, একদম সলিড কাঠ, নিচ থেকে একদম মাথা পর্যন্ত সম্পূর্ণ কাঠ থাকতেছে ভাই।
জি ভাই, সম্পূর্ণ সলিড।
এটা প্রাইস কেমন আছে ভাই? ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
15,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, মাত্র 13,000।
কত ভাই? 13,000 টাকা ফুল বক্স কাঠ,
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি।
4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই।
চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি ভাই 13,000, এটাও 13,000।
একটা আছে 13,000, একটা আছে 13,000। বা আমার দ্বারা আকাশমণির ভালো কিছু কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে 3 ইঞ্চি ফুল বক্স।
ওয়াও, 3 ইঞ্চি কাঠের ফুল বক্স খাট,
এটা যে হেড সাইডে কাজ থাকবো, লেগ সাইডে same to same.
same to same design থাকতেছে।
জি, এটা 3 ইঞ্চি মোটা।
ওয়াও, 3 ইঞ্চি মোটার ভিতরে ফুল বক্স হবে তো ভাই, লাভ মডেল।
জি জি, সম্পূর্ণ ফুল বক্স। 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 35,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে না ভাই? কত হলো ভাই? মাত্র 35।
পিছিয়ে একটা আছে 35, তারপরেরটা আছে 35।
এটাও 35, তারপর এটাও 35।
জি ভাইয়া, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি তো ভাই। এই যে একটা আলমিরা দেখতেছিলাম থ্রি পার্টের ভিতরে, কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
3 পাটের আলমিরা। জি, সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি, মাত্র 35,000, 2,000 ডিসকাউন্ট, 33,000।
এটা প্রাইস কেমন আছে ভাই? ডিসকাউন্ট দিলেন না ভাই? কত ভাই? 33,000।
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এই যে দেখেন আমার কাছে আরো কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে।
ওয়াও, ওয়ার্ডরোবের কালেকশন, রিং মডেল ভাই।
জি ভাই, জি, সম্পূর্ণ হাতে নকশা ভাই,
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই? ভাই চারটে ডোয়ারও একটা পাল্লা হবে আকাশমণি কাঠের।
জি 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 ভাই, এগুলা এখানে 6টা অর্ডার আছে, শুধু এটা মেহগুনি, এটা হচ্ছে 15,000।
আর এর প্রাইস কেমন হচ্ছে ভাই?
আর বাকি যে 6 পিস আছে যেটাই নেন মাত্র 19,000।
15,000, মাত্র 19,000।
জি, সারা বাংলাদেশ।
এগুলো তো ডেলিভারি ফ্রি, সিঙ্গেল তো নিতে পারবে।
জি
আমাদের অনেক বেড আছে, বেডরুম সেট খুঁজে আপনার কাছে পাবে তো, চাইলে দেওয়া যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো ভাই।
জি এটা আছে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই কলস মডেল খুবই চমৎকার লাগতেছিল ভাই।
জি জি ভাইয়া, এটা হেড সাইড, ওই যে দেখেন এটা লেগ সাইড।
ওয়াও, এটা হবে লেগ সাইড আর এইদিকে হবে হেড সাইড, সেম সেম ডিজাইন থাকতেছে।
জি ভাই, জি জি, সেম টু সেম, মাত্র 35,000।
এটা প্রাইস কেমন হচ্ছে ভাই? মাত্র 35।
রংবানি ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, এদিকে ভাই 23,000, 23,000, এটাও 23,000, ডেলিভারি ফ্রি।
একটা আছে 23,000, একটা আছে 23,000। জি, সারা বাংলাদেশ।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই যে এটা আছে 23,000, এটা আছে 13,000, এগুলো 13,000।
23,000, 13,000, এটাও 13,000, এক কালারের ভিতরে।
এই যে এক সাল ঝুঁকি আছে,
ওয়াও, চমৎকার লাগতেছিল ভাই। সেলফগুলা কি কাঠের জুবাইর ভাই?
সম্পূর্ণ আকাশমণি, আপনার ভিতরে বাইরে আকাশমণি, পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
আকাশমণি কাঠের। ওজনের প্লাইবোর্ড, চারটা পাল্লা হবে উপরে, নিচে হবে দুটো দুটো পাল্লা।
জি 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 জি, 27,000, 2,000, মাত্র 25,000।
এটা প্রাইস কেমন হচ্ছে ভাই? ডিসকাউন্ট থাকবে না ভাই? কত ভাই? মাত্র 25, সব ফ্রি।
রং বানিশ ডেলিভারি ফ্রি। জি, একটা আছে 13,000, একটা আছে 15,000, এটা আছে 15,000।
13,000, 15,000, 15,000,
এই যে একটা আছে 15,000, 13,000, এগুলো 13,000।
এটাও 15,000 থাকতেছে। 13,000, এটাও 13,000।
একটা আছে কানিশ মডেল, এটা 24,000।
কানিশ মডেলের ভিতরে 24,000,
একটা আছে 15,000, 15,000, এগুলো 15,000।
15,000, 15,000, এগুলো 15,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, এই যে দেখেন এটা আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম, ওয়াও, অস্থির লাগতেছিল ভাই।
জি,
ডাবল ব্যালকনি, একটা ভাইরাল মডেল থাকতেছে।
ড্রেসিং টেবিল। জি জি জি, মাত্র 20,000, 1,000 ডিসকাউন্ট, মাত্র 19,000।
এটার প্রাইস কেমন আছে ভাই? আপুদের জন্য ডিসকাউন্ট থাকবে না কিছু? কত ভাই? মাত্র 19,000, ডেলিভারি ফ্রি।
রং মানি Delivery free.
আচ্ছা,
ভাই এটা আছে 3 চালের ড্রেসিং।
তিন চালের ভিতরে।
জি, সলিড।
আর পিলারগুলো ভাবানো সলিড, বিল করে নিতে পারবে তো।
জি
আচ্ছা, নিচে হবে স্লাইডিং গ্লাস, দুটো পাল্লা হবে, দুটো মিনিট হবে, উপরে আরো দুটো পাল্লা থাকতেছে।
জি জি জি, মাত্র 18,000, 2,000 ডিসকাউন্ট, 16,000।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট থাকবে না ভাই? কত ভাই? মাত্র 16,000।
এই যে 2 2 1 সোফা।
2 2 1 5 সিটের সোফা সেট।
জি, এটা 3 1ও দেওয়া যাবে, তিনটা, এটা 25,000, 2,000 ডিসকাউন্ট, 23,000।
আচ্ছা, থ্রি বিল দেখবো কটা ভাই? তিনটা। 25। কত ভাই? 23,000 টাকা।
ভাই আমি সারাদিন দেখালে আমার গোডাউনের কালেকশন কমবে না, ঠিক আছে?
এছাড়া আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই,
আমার সেগুন, আকাশি সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে।
যে আমার ভিডিও কলে কল দিয়া অডিও কলে কথা বলে যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, বাসায় যাবে, মাল হাতে পাবে, পাওয়ার পর মিস্ত্রি যাচাই বাছাই করে মাল রাখবে, কথা কাজে মিল পাবে মাল রাখবে, কথা কাজে মিললে মাল রাখার দরকার নেই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
এই যে দেন একটা সেমি বক্স 19,000, একটা লাভ মডেল সেমি বক্স এটা 19,000, এটা 19,000, এগুলো 20,000।
আচ্ছা, সেমি বক্স 19,000। কত ভাই? 19,000, এটা 19,000, এটা 19,000। ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
যে এইগুলো হচ্ছে সেগুন কাঠের, যে এগুলো 35,000।
চিটাগং সেগুন কাঠের। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলেই হবে তো প্রাইস নিতে পারবে আপনার কাছে
জি জি, এগুলো 35,000 টাকা।
35,000 টাকা করে। যেটা নেবে এটাই 35,000।
জি, এটা আছে আকাশমণি, এটা 20,000, এটা সেমি বক্স 19,000, এগুলো 19,000।
আকাশমণি গাড়ি 20,000, 19,000, যেখানে নেবে এটাই 19,000।
জি, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি দেখতেছে সারা বাংলাদেশের 64 জেলায় 68 জেলা জোড়া ময়ূর 19,000, 19,000, যেটা নেবে এটাই 19,000 থাকতেছে।
একটা আছে জোড়া ময়ূর, এটা 19,000, এটা 19,000, এগুলো সবই 19,000। জি, একটা আছে ভাই সূর্যমুখী।
আচ্ছা, ওয়াও, সূর্যমুখী সে ভাইরাল ঘাট মক্কা মদিনা ফার্নিচারের।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা 19,000,
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 19,000। আপেল মডেল 19,000, লাভ মডেলও 19,000 থাকতেছে।
19,000, লাভ মডেল 19,000।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে সবাই।
জি জি ভাই,
এই যে একটা আকাশমণি একটা ফুল বক্স কাট ভাই, head side leg side same to same design, রশি মডেল, ভাইরাল ডিজাইন ভাই।
জি ভাই, same to same. জি,
এটার প্রাইস কেমন আসবে?
40,000 টাকা,
40। ডিসকাউন্ট থাকবে না ভাই?
2,000 ডিসকাউন্ট, 38,000।
কত ভাই? 38,000।
রং বানি ডেলিভারি ফ্রি।
সব আপনার থাকবে।
জি ভাই, এটা 13 গোলা ভাইরাল।
13 লাখ ভাইরাল ঘাট 19,000,
জি, এটা 19,000, একটা আছে 19,000, আর এটা হচ্ছে 23,000।
23,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি ভাই, ভাই এদিকে আরো কালেকশন আছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও বেশি করে দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা, ইউজ পরিমাণ লাগছে ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতে।
জি ভাই, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে তো ভাই, ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাইয়া, জি
আমাদের ভিউয়ার্স ভাই বাসায় বসে থেকে তো ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে অর্ডার করতে পারবে।
জি।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে তারা আজকে এই ভিডিওটি দেখলেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।